আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। সকালে শুভ শুভ সকাল। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ফিরোজ মল্লিক, গাছগাছড়ার কবিরাজ। বিভিন্ন বিষয় আমি চিকিৎসা করে থাকি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন টেনে টেনে দেখবেন না, আর টেনে টেনে দেখবেন না এবং মনোযোগ দিয়ে শুনবেন, দেখবেন। ভালো লাগলে আরও পাঁচটা লোকের কাছে পৌঁছাই দেবেন। এই যে গাছটাকে দেখতেছেন, এই গাছটার নাম জার্মানি লতা, কেউ বলে যশোরের লতা। এগুলো খুব ভালো জিনিস, খুব মারাত্মক জিনিস। এ ভাই আমার দিকে তাকান, এদিক তাকান, এই গাছটার দিকে তাকান। শুধু শুনলে হবে না, দেখতে হবে। এই গাছটা মহামূল্যবান গাছ। হয়তো চিনলে দড়ি, না চিনলে বাত রান্দা করি। এই জন্মলতার পাতা যাদের বুকের ভিতর ব্যথা, নাভির গোড়ায় ব্যথা, গ্যাস অম্বল, যে কোনো সমস্যা, গায়ে ঘা ফাঁসরা, গায়ে চুলকানি, অ্যালার্জি, এই গাছটাকে আপনি সকালবেলায় বাসি মুখে, ভাই আমার দিকে তাকান, আমার দিকে তাকান, বাসি মুখে যদি আপনি এর পাঁচটা পাতা প্রত্যেক দিন চাবায় খাতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো 100% গ্যারান্টি, 1000% গ্যারান্টি। আল্লাহর গাছ বেইমানি করে না। আপনারা মনোযোগ দিয়ে শোনেন আর আমার কথাটা ভালো লাগলে শ্রবণ করেন। এই গাছটা আপনারা সকালবেলা খাবেন, খেয়ে কিছুক্ষণ পরে এক গ্লাস পানি খাবেন। দেখবেন শরীরে কোনো রোগ শোক বালা মুসিবাত নেই, ঘা ফাঁসরা নেই। এই গাছটা অনেকে চেনেন, আমরা কাটে গেলে সঙ্গে সঙ্গে জোড়া লেগে যায়, রক্ত বন্ধ হয়ে যায়। এই গাছটার অনেক গুণাগুণ। তাই যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা যদি এই যে আমার দিকে তাকান ভাই, আমার এই গাছটার দিকে তাকান, একবার খেয়ে দেখেন, যদি ভালো না লাগে সেই সময় বলবেন। আমি ফিরোজ মল্লিক আপনাদের উদ্দেশ্যে সকালবেলায় একটা ভিডিও করতেছি আপনাদের উপকার স্বার্থে।
তো যাই হোক, অনেক মা বোন আছেন পেটে ব্যথা, গ্যাস, আজকাল আমাদের অনেক গ্যাস। যারা এই গাছটাকে চেনেন, বিশ্বাস করেন, কসম দিয়ে বলতেছি, আপনারা কিছুদিন খান, যদি আপনার পেটের সমস্যা সমাধান না হয় সেই সময় বলবেন। গাছ সঙ্গে সঙ্গে কাজ করে, শুধু জানতে পারলে আর বুঝে খাতে পারলে। এবার আমার দিকে তাকান, আমার এই ভিডিওর দিকে তাকান, খাইয়ে দেখেন, বুঝবেন যে না একটা গাছ আপনি খাইছেন, ওষুধ খাইছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর পরে ভরসা রাখবেন। মুসলমান হলে নামাজ কালাম পড়বেন, হিন্দু হলে ধর্মকর্ম করবেন। আল্লাহ আমাদের দুনিয়ায় পাঠানোর আগে এই গাছ গাছা পাঠাই দিয়েছে ওষুধ, বিভিন্ন ওষুধের গাছ আমরা চিনি না, তো চেনার জন্যে আমি আপনাদেরকে দিয়ে দিলাম। বুঝে শুনে খাবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখবেন আপনি উপকার পাইছেন। ভালো লাগলে 10টা মানুষের মাঝে পৌঁছাই দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।